এই মন্টু মিয়া, আপনার কি অবস্থা? চাকরি কি ভালো করতেছেন? হ্যাঁ স্যার, চাকরি ভালাই করতেছি, আপনার কি অবস্থা? হ্যাঁ থামো, বুঝছি। তাহলে তোমার ভাষাটা এরকম কেন? হ্যাঁ স্যার, এরকম কেন তোমার ভাষাটা বুঝলাম না। তুমি একটা বর্তমানে একটা অফিসে তুমি চাকরি করতেছো, তো তোমার ভাষা তো এরকম থাকা উচিত না। স্যার আমি আসলামই তো কয়দিন হলো, তাহলে আমি তো আমার দেশের ভাষা এটা, তো আমি এরকম করে তো আমি শিখতে পারতেছি না স্যার। আমি আস্তে আস্তে ট্রাই করতেছি ঢাকায় ভাষা শেখার স্যার। তোমার ঘড়ির টাইম দেখে আর 5 দিন সময় দিলাম, 5 দিনের ভিতরে তোমার ভাষা তুমি চেঞ্জ করবা, কারণ এটা একটা অফিস, এখানে তোমার দেশের ভাষা বলা যাবে না। স্যার 5 দিনের ভিতরে কি আমার এটা কমপ্লিট করার সময়? 5 দিন তোমাকে সময় দিছি, এইটাই তো অনেক বেশি।
আপনি রাগ হবেন না স্যার, আপনাকে দেখলে অনেক ভয় লাগে যখন আপনি এরকম করে রাগ হন। আচ্ছা, আমি 5 দিনের ভিতরে ট্রাই করব যাতে আমি ঢাকাইয়া ভাষায় কথা বলতে পারি, আমি দেশের ভাষা আর বলবো না স্যার।
আমি তো রাগ হতে চাই নাই, তুমি তো আমাকে রাগ হতে বাধ্য করছো মন্টু মিয়া, না হলে কি আমি রাগ হই বলো? আমি সবসময় তো তোমাদের সাথে হাসি মুখে কথা বলি, তাই না? ঠিক আছে স্যার, আমাকে ক্ষমা করে দিন আপনার সাথে যদি কোনো ভুল করে থাকি। আরে না, ঠিক আছে ঠিক আছে, থাক থাক।